Good morning everyone, welcome back to my channel. তো আজকে সকাল সকাল বানাচ্ছি ম্যাগি। অনেক দিন না ম্যাগি খেতে ইচ্ছা করছিল, মানে ছেলেদেরকে বানিয়ে দিই তখন আমি খাওয়া মানে খেতে ইচ্ছা করে কিন্তু খাওয়া তো আর হয় না। তখন আজকে ভাবলাম যে সকাল সকাল একটুখানি ম্যাগি বানাই, একটু কাঁচা লঙ্কা দিয়ে আর একটুখানি বেশ একটু ঝোল ঝোল করে একটু ম্যাগি বানাই। তো আজকে সকালে একটু ম্যাগি খাই। তো ম্যাগি খেতে ইচ্ছা হয়, খুব কমই খাই, কিন্তু মাঝে মাঝে আবার খেতেও খুব ভাল লাগে ম্যাগি। তো যখন আমরা লাদাখ গেছিলাম না, তখন ওখানে যখন আমরা বাইরে কোথাও মানে দাঁড়াচ্ছিল গাড়ি কিছু খাওয়া টাওয়ার জন্য, তো আমরা বেশিরভাগই ম্যাগিই খেয়েছিলাম। এত ভালো লেগেছে যে ওখানে মনে হয় ঠান্ডার মধ্যে আর গরম গরম ম্যাগি বানিয়ে দিচ্ছে, এত ভালো লাগছে। তো একটা ম্যাগি ওখানে একটা একটা ম্যাগির দাম দেড়শো টাকা। তো বাবা, তো বুঝতেই পারছো, দশ টাকার ম্যাগি বানিয়ে দিচ্ছে তোমাকে দেড়শো টাকা দিয়ে, তাও আবার ভেজ, কোনো ভেজিটেবলস দিয়ে আর কি, মানে কোনো ডিম টিম দেবে না, শুধু ভেজিটেবলস দিয়ে একটু বানিয়ে দেবে দেড়শো টাকা। তো কি বলবো, যাই হোক, কিন্তু খেতে ওটা দারুণ লাগছিল। এত ঠান্ডা ওখানে ছিল, সেই ঠান্ডার মধ্যে গরম গরম ম্যাগি বানিয়ে দিচ্ছে, উফ দারুণ লাগছিল খেতে। আর এর বেশিরভাগই আমরা যখন পাহাড়ে ঘুরতে যাই, মোমো আর ম্যাগি তো মানে মাস্ট, খেতেই হবে। তো চলো আমি বসে বসে ম্যাগিটা খেয়ে নিয়েছি। এখন বেরিয়েছি একটু বাজারে। তো বাজারে যাচ্ছি কারণ আজকে দুদিন পরেই তো জানোই জন্মাষ্টমী, তো গোপুর জামা আমার সেইভাবে কেনা হয়নি। সেদিন তো গেছিলাম গোরাবাজারে, কিন্তু সেরকমভাবে পছন্দ হয়নি। তো ভাবলাম যে চলো এখন এখানে যাই, আমাদের এখানে মার্কেটে, তো গিয়ে দেখি পছন্দ হয় কি না।
ওই ওরকম একটু বড় নেই, ওই যে এটা গোলাপিটা।
তো চলো এখন তো এসে গেছি দোকানে, দেখছি অনেকগুলো দোকানও বসেছে। তো এমনি দোকান তো আছে, আর এক্সট্রাও এই জন্মাষ্টমী উপলক্ষে না আরও দোকানও স্টলও দেয়, তো সেখানেই দেখছি আমি।
আমি না সকাল সকাল গেছিলাম, তো চলে এসেছি এখন। সকাল সকাল মানে দোকান খুলতেই গেছি দশটার সময়, তো এক ঘন্টার মধ্যে চলে এসেছি। কি গরম বাইরে, বাপরে বাপ! কেউ বলবে এই দুদিন আগে এত বৃষ্টি হয়েছে? যা গরম, দাঁড়ানো যাচ্ছে না বাইরে। আর ভিড় তো বলো না, জন্মাষ্টমী বলে এত ভিড় না, মানে আমাদের এখানে যে কোনো কিছু অনুষ্ঠান হলে, আমাদের এখানে কেন, আমার মনে হয় সব জায়গায় কোনো কিছু অনুষ্ঠান হলে মার্কেট যে এত ভিড় হয়ে যায় যে কি বলবো, মার্কেটে দাঁড়ানোর উপায় নেই। উফ, এই জন্য দুদিন আগে গেছি, দুদিন আগেও প্রচুর ভিড় মার্কেটে, তাও আমি সকাল সকাল গেছি। আমি যদি সন্ধেবেলা যাই, তা সেদিন তো সন্ধেবেলা গোরাবাজার গেলাম, দেখলেই কি ভিড়। সন্ধেবেলা গেলে তো আর কথাই নেই, কত সন্ধেবেলা গেলে তো দাঁড়াতে পারবে না, একটার জন্য মানে মানে একটা জিনিসের জন্য মানে দশ ঘন্টা লাইন দিয়ে দাঁড়াতে হবে। কি করছিস তো?
তো ঈশান আজকে স্কুলে যায়নি, তো ওর কিছু পড়া আছে ঘরেই করছে সেই জন্য।
হ্যাঁ চলো তোমাদেরকে দেখাই যে আমি কি কি আনলাম গোপুর জন্য। সেদিন বলেছিলাম যে পাইনি, আজকে গিয়ে সত্যি মনের মতন পেয়েছি। দাঁড়াও দেখাই তোমাদেরকে, পুরো ম্যাচিং ম্যাচিং। দেখো কি সুন্দর না? এরকম না সেদিন যে গেছিলাম আমি কি বলে গোরাবাজার, তো এরকম ঠিক পাইনি, অন্যরকম ছিল, খুব একটা ভালো ছিল না। তো দেখো আমি বললাম পিঙ্ক কালারের, যেহেতু বাসিটা কিনেছি পিঙ্ক কালারের, তো এই দেখো পিঙ্ক কালারের মুকুট, মুকুটটাও পিঙ্ক কালার, জামাটাও পিঙ্ক কালার, আর বাসিটাও, দাঁড়াও বাসিটা দেখাই তোমাদের, রাখলাম বাসিটা, এই যে বাসিটাও পিঙ্ক কালার। এবারে আমার গপু পিঙ্ক কালারের জামা পরবে, এই দেখো ভাল লাগছে না? কি সুন্দর দেখো পিঙ্ক কালার, বাসিটাও পিঙ্ক কালারের কিনেছি, আর উল্টো হয়ে গেছে এরকম, ভাল লাগছে না দেখতে? খুব সুন্দর দেখো। এই দুটো কিনেছি, আবার একটা কিনেছি, একটা সকালে পরাবো আর একটা বিকালে পরবে। এ দেখো আর একটা কিনেছি হালকা স্কাই কালারের, ভাল লাগছে না দেখতে? আজকে এত ভিড় না। ও নিয়ে আয় ফোনটা দেখি। তো এই দেখো এইটা, এটা আর একটা নিয়েছি একদম স্কাই কালারের, হালকা দেখো হালকা স্কাই কালারের। এটা ভাবছি সকালে পরাবো আর পিঙ্কটা বিকালে পরাবো। এই দেখো দুটোই ভালো হয়েছে না? এই দেখো, কিন্তু এর সাথে না গলার হার নেব, আর একটা গলার হার নেব বলে দেখছিলাম, মানে সেরকম পাচ্ছি না। এর সাথে ম্যাচিং করে গলার হার মুকুট নিলে ভাল লাগবে দেখতে। তো আর পাগড়ি নেব না, পিঙ্ক কালারের তো দাঁড়া, এই পিঙ্ক কালারের তো পাগড়িটা নিয়েছি, তো এর সাথে না আর পাগড়ি নেব না, এর সাথে ভাবছি ওই মুকুট নেব। তো দেখেওছি অনেকগুলো ছিল, তো আমার দেরি হয়ে যাচ্ছিলো, আবার বাড়িতে আসতে হবে, এই জন্য আমি কি করেছি আর নিইনি। দেখি আমি ভাবছি আরও দুটো তিনটে দোকান ঘুরবো, আরেক দুটো তিনটে দোকান দেখে তারপরে নেব। তো বিকালে আবার যাব, দেখি গেলে আবার বিকালবেলা একবার দেখবো যে কেমন, মানে এরকম স্কাই কালারের গলার হারটা পাই কি না সেটা দেখবো। তো দেখলে ভালো গলার হার, তারপরে মুকুট যদি স্কাই কালারের পরি তো দেখতে ভাল লাগবে, সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, ওখানে এরকম ছিল না, ওখানে যেরকম দেখতে পেয়েছি ওখানে নর্মাল টাইপের জড়ি টড়ি লাগানো ছিল ওইগুলো। তো আমি একটু জড়ি ছাড়া একটু আলাদাই চাইছিলাম, কেন কি জড়ি দেওয়াটা না আগে পড়েছে অনেকবার, তো এমনি সময়ও কিনতে পাওয়া যায় জড়িরগুলো। আমি একটু অন্যরকমই চাইছিলাম, যেরকম এরকম লেস লাগানো, একটু পাথর টাথর বসানো, এরকমই চাইছিলাম। দেখো এই যে এরকম। তো দেখি এখন তো ভেবেছি কোনটা আগে পরবো, সকালে কি বিকালে, দেখা যাক।
আর না বাজার থেকে এই দেখো তাল আর আনারস একটা নিয়ে এসেছি। তো জানোই জন্মাষ্টমীতে তো তালের বড়া বানাবো, সেই জন্য তাল কিনে নিয়ে এসেছি আর একটা আনারসও এনেছি।
আস্তে অল্প করে জল না
আনারস খাওয়া না খুব ভালো, তো ভাবলাম একটা আনারস নিয়ে যাই, সেটাও আনলাম।
দিয়ে আসো।
আর আজকে বানিয়েছি এমনি আলু গাজর দিয়ে এ দেখো একটু পোলাও বানিয়ে নিয়েছি। তো হানি এমনিও খেতে ভালোবাসে, বানিয়েছি, আমরাও খেয়ে নেব। তো আজকে তো ঈশান যায়নি স্কুলে, ও ঘরে আছে, তো ও খেয়ে নেবে। তো বেশি আর তরকারি টরকারি করিনি।
আর এখন তো রাত্রেবেলা ভাবছি যে কিছু তো বানাতে হবে, সবজি কিছু, তো সেই জন্য একটা সবজি বানিয়ে রাখি, তো রাত্রে তো লাগবে। তো এখন এখানে ঝিঙে দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে আর কচু টচু দিয়ে একটু তরকারি বানিয়ে রাখছি। রাত্রে তো আমাদের রুটি তো খাই, তো রাত্রে রুটি দিয়ে তরকারি লাগবে, তো সেটাই ভাবছি বানিয়ে দিই। তো একটুখানি ভেন্ডিও দিয়েছি, সব কিছু মিক্স করে আর কি। আর এমনি সব কিছু মিক্স করে সবজি না খেতে ভালোই হয়। তো এর মধ্যে কেউ কেউ আবার ডাল দেয়, তো আমিও মাঝে মধ্যে না সব সবজি দিয়ে আবার একটুখানি ডাল দিয়ে দিই, বেশি ডাল না, এক মুঠ ডাল দিলে সে মাখা তরকারিটা দারুণ হয় খেতে। তো এরকম আমার তরকারি একদম রেডি, ঝাল ঝাল, দেখতে দারুণ লাগছে না? তো হানিকে বসিয়েছি এখন পড়াতে, ওর কিছু হোমওয়ার্ক আছে ওগুলো করিয়ে নিই।
লিখে নাও তাড়াতাড়ি।
আর ওর স্কুলের বন্ধু ফোন করেছে, ওর সাথে কথা বলছে দেখো একদম।